হুগলি জেলার মগরা থানার অন্তর্গত বাসুদেবপুর গ্রাম। সেই গ্রাম কিন্তু আজকে তো গ্রাম, কিন্তু ঘটনা হচ্ছে বহু বছর আগে এই গ্রামেই ডাকাতদের দল থাকতো এবং সেই ডাকাত মায়ের মানে ডাকাতদের দাপটে কাঁপত গোটা এলাকা। সরস্বতী নদীর তীর ঘেঁষে বিস্তৃত ছিল ঘন জঙ্গল, তার ভেতরে লুকিয়েছিল অজস্র রহস্য, ভয় আর এক অবিশ্বাস্য অলৌকিক কাহিনী, ডাকাত কালীর পূজা। এই সরস্বতী নদী, এই সরস্বতী নদী বর্তমানে মজে খাল হয়ে গেছে। সরস্বতী নদীর কোনো অস্তিত্ব কিন্তু বর্তমানে আপনি দেখতে পাবেন না। সরস্বতী নদীকে যদি আপনাকে কিছুটা হলেও দেখতে হয় তাহলে আপনাকে দেবানন্দপুরে যেতে হবে। শরৎচন্দ্রের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মামার বাড়ির যে ভিটে, সেই ভিটেতে আমি আজও যাই। সেখানে কিছুটা হলেও সরস্বতী নদীর অস্তিত্ব বেঁচে আছে ওই খালের মতন, কারণ ওই নদীর তীরে বসেই শরৎবাবু উপন্যাস লিখতেন। তো যাই হোক, আমার এখানে আলোচনার বিষয় আলাদা। তো এই সরস্বতী নদীর তীরেই জঙ্গলে ঘেরা অঞ্চলে এই মগরা থানার অন্তর্গত বাসুদেবপুর গ্রামেই ছিল রঘু ডাকাতের কালী মন্দির, যেটা আজও অবস্থান করছে। একে বলা হতো ডাকাত কালীর পুজো। এই মন্দিরে একসময় বলি দেওয়ার উদ্দেশ্যে আনা হয়েছিল প্রখ্যাত সাধক রামপ্রসাদ সেনকেও। কারণ আমরা সবাই জানি যে রামপ্রসাদ সেন হালি শহরে থাকেন এবং মগরা হালি শহর এটা খুবই একটা সাধারণ এরিয়া। এই মুহূর্তে তো ট্রেনের কানেকশন রয়েছে বা লঞ্চেও রয়েছে, কিন্তু সেই সময় শুধু খেয়া পারাপারি ছিল এই অঞ্চলের একমাত্র উপায়। তো বলি দেওয়ার উদ্দেশ্যে যখন প্রখ্যাত সাধক রামপ্রসাদ সেনকে এই মন্দিরে আনা হয় অমাবস্যার রাতে, চারিদিকের অন্ধকারের মাঝে জ্বলছে মশালের আলো, আর সেই আলোর প্রতিফলিত হচ্ছে মা কালীর ভয়ঙ্কর রূপ। মায়ের সামনে বলির প্রস্তুতি চলছে, রক্তে ভিজে যাচ্ছে মাটি। ঠিক তখনই রামপ্রসাদ সেন গেয়ে ওঠেন তার সেই বিখ্যাত গান, তিলেক দ্বারা ওরে সমন, বদন ভরে মাকে ডাকি। লোককথা বলে গানের মাঝেই ডাকাত দল রামপ্রসাদের শরীর জুড়ে মা কালীর রূপ প্রত্যক্ষ মানে করে ফেলেছিল। মুহূর্তে যেন অলৌকিক আলো ছড়িয়ে পড়ে, ভয় আর বিস্ময়ে তারা মাটিতে লুটিয়ে পড়ে। পরদিন তাকে সসম্মানে হালি শহরে পৌঁছে দেওয়া হয়। সেই থেকেই ডাকাত কালীর মন্দিরে নরবলি প্রথা চিরতরে বন্ধ হয়ে যায়। আসলে এটাই ছিল রঘু বিধুর প্রসেস। এই রঘু বিধু, আমি বারবার রঘু ডাকাত রিভিউর সময় বা রঘু ডাকাতের কাহিনী বলার সময় বারবার বলেছিলাম যে বিধু ডাকাতকে চরিত্র থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, কারণ আমাদের বাংলার বর্তমান সুপারস্টার তার নিজের ক্যারিসমা দেখানোর জন্য শুধু রঘু ডাকাতের ওপরই ফোকাস করছিল।
কিন্তু বিধু ডাকাত ছাড়া, অর্থাৎ রঘু ডাকাতের দাদা বা অনেকে বলে বন্ধু, এই বিধু ডাকাত ছাড়া রঘু ডাকাতের জন্ম হতো না। এইবারে আসবো আমরা রঘু ডাকাত আর বিধু ডাকাতের মূল কাহিনীতে। রঘু ডাকাত এবং বিধু ডাকাত যখন ডাকাতি হয়ে উঠল তাদের ভক্তির জায়গা। জনশ্রুতি অনুযায়ী বিধুভূষণ ঘোষ ওরফে বিধু আর তার ভাই রঘুভূষণ ঘোষ বা রঘু এলাকার বিখ্যাত ডাকাত দলের সর্দার ছিল। দিনে তারা জমিদারের বাড়িতে কাজ করত এবং রাতে হয়ে উঠত ভয়ঙ্কর ডাকাত, অনেকটা লোয়ার রবার্ট লুই স্টিভেনসনের বিখ্যাত চরিত্র ডক্টর জেকেল এবং মিস্টার হাইটের মতো। এক দেহে তাদের দুই সত্তা। এক রাতে জঙ্গলে লুকিয়ে থাকা অবস্থায় বিধু নাকি শুনতে পায় তার মায়ের ডাক। কৌতূহলী হয়ে সেই ছায়ামূর্তিকে অনুসরণ করে ঘরে ফিরে আসে, কিন্তু ঘরে ঢুকেই দেখে তার মা তো ঘুমিয়ে আছে। এরপর আর সেই ছায়ামূর্তিকে দেখা যায়নি। কয়েকদিন পর স্বপ্নে বিধু মা কালীর দর্শন পায়। স্বপ্নে দেখা সেই মূর্তির আদলেই রঘু ও বিধু নির্মাণ করেন দক্ষিণা কালী মার মন্দির, যা আজকে ডাকাত কালীর মন্দির নামে পরিচিত। ডাকাত দল প্রতিদিন ভোরে সেই মন্দিরের পুকুরে স্নান করে মাকে পুজো দিত, তারপর যেত ডাকাতি করতে। ডাকাতি শেষে আবার মায়ের পায়ে প্রণাম করে ফিরে আসতো। স্থানীয় প্রবীণদের মতেন সেই সময় যে যদি কেউ ভুল করে রাতের বেলায় মন্দিরের পথ ধরে যেত, তাকে নাকি মায়ের সামনে বলি দেওয়া হতো। যদিও সেই ভয়ঙ্কর প্রথার অবসান ঘটেছিল বহু আগেই রামপ্রসাদ সেনের মাধ্যমে। কারণ আমরা সবাই জানি যে রঘু ডাকাত এবং বিধু ডাকাত দুজনেই নরবলি দিত, যেটা সিনেমাতে উল্লেখ করা হয়নি, কারণ রঘু ডাকাতের হিরোইক ক্যারিশমায় কোথাও পড়তো। কিন্তু সে তো ডাকাত ছিল, সে তো শুধু ব্রিটিশদের বিরুদ্ধে লড়তে আসেনি, ব্রিটিশদেরকে জব্দ করতেও এসেছিল এবং লোকাল জমিদারদের বিরুদ্ধেও লড়তে এসেছিল। কারণ রঘু এবং বিধু দুই ভাই তার পিতার মৃত্যুর প্রতিশোধ নিতে গিয়েছিল, যেটা খানিক দেখানো হয়েছিল সিনেমাতে। আজও ভক্তি এবং ঐতিহ্যের সঙ্গে প্রতি বছর জাঁকজমকভাবে পালিত হয় ডাকাত কালীর পুজো। জেলার বিভিন্ন প্রান্ত থেকে এমনকি বাইরে থেকেও হাজারো মানুষ আসেন এই পুজো দেখতে। পুজোর রাতে আজও ছাগ বলির প্রথা এখানে চালু আছে, তবে প্রতীকী ভক্তির নিদর্শন মাত্র সেটা। মানত থাকলে অতিরিক্ত ছাগও বলি দেওয়া হয়, মানে ছাগল। কিন্তু কোনো অমানবিক রীতিনীতি তার নেই যে ঝটকা বা টেনে দিলাম ওরকমভাবে। তো বর্তমান সেবায়েতরা সেখান থেকে জানিয়েছিলেন যে তাদের পূর্বপুরুষদের মুখে শোনা গল্পগুলোই আজও মন্দিরের মূল ঐতিহ্য হয়ে আছে। মায়ের মন্দিরটি গম্বুজাকৃতি এক চূড়া বিশিষ্ট, পাঁচ বিঘা জমির ওপর গড়ে তোলা। এই মূর্তিতে মা কালী রুদ্র মূর্তি ধারিণী, চার হাতে তলোয়ার ও কাঁটা মুন্ড ধারণ করে রয়েছেন। ডাকাতরূপী ভক্তদের স্মৃতিচিহ্ন হিসেবে আজও মায়ের হাতে সেই তলোয়ার তুলে দেওয়া হয়। এক সময় মন্দিরের অবস্থা ছিল অত্যন্ত জীর্ণ। বর্তমানে স্থানীয় মানুষের উদ্যোগে মন্দিরের প্রাচীর, চাতাল এবং আশপাশের পরিবেশ নতুন করে সাজানো হয়েছে। ভক্তদের অনুদানে আরো অনেক উন্নয়ন হয়েছে, যদিও মূল ছাদ এবং কিছু কাঠামো এখনো সংস্কারের অপেক্ষায় রয়েছে। বিশেষ দিনে পুকুরে ল্যাটা মাছ ধরে পুড়িয়ে মা কালীর ভোগ দেওয়া হয়। এটিও এই মন্দিরের এক অনন্য প্রথা যা যার কোথাও দেখা যায় না। অ্যাকচুয়ালি যখন নরবলি দেওয়া বন্ধ হয়ে গেল তখন Raghu Dakat এই ল্যাটা মাছের বলি দেওয়া শুরু করেছিল। এটারও একটা বিশেষ কাহিনী রয়েছে। Raghu ডাকাতের ইতিহাসের প্রেক্ষাপটে আরো অনেক গল্প রয়েছে যেগুলো পরে আমি আনবো। ত্রিবেণীর এই ডাকাত কালীর মন্দির যেন এক অদ্ভুত দ্বৈততার প্রতীক, অন্ধকার এবং আলো, পাপ ও পুণ্য, ভয় ও ভক্তির মিলনস্থল। রক্তাক্ত ইতিহাসের মধ্যেও এখানে জেগে আছে এক অবিনশ্বর ভক্তির দ্বীপ, যা আজও মানুষের মনে আলো জ্বালায় এবং আজও মানুষ এই ডাকাত কালীর নাম শুনে ভয় ধরায়। বাংলার সিঙ্গুরে একটি ডাকাত কালী মন্দির রয়েছে এবং সিঙ্গুরের এই ডাকাত কালী মন্দির রয়েছে হাওড়া তারকেশ্বর রেলপথ থেকে যে সিঙ্গুর স্টেশন, সেই সিঙ্গুর স্টেশন থেকে শেওড়াফুলি থেকে এটি তৃতীয় স্টেশন। এই রেলপথে হাওড়া থেকে সিঙ্গুরের দূরত্ব তিরিশ কিলোমিটার। এই সিঙ্গুর স্টেশনে নেমে আপনাকে পৌঁছে যেতে হবে বা সিঙ্গুর আপনি যে কোনোভাবেই পৌঁছে যেতে পারেন। কিন্তু এই প্রাচীনকালে সিঙ্গুর অঞ্চলকে কি বলা হতো জানেন? ইতিহাস বলছে প্রাচীনকালে এই সিঙ্গুর অঞ্চলকে, যদিও আমাদের বাংলার রাজনৈতিক মহলে সিঙ্গুর একটা খুব চেনা নাম, একটা বিতর্কিত নাম, একটা আন্দোলনের প্রেক্ষাপট, কিন্তু ইতিহাসের ক্ষেত্রে এই সিঙ্গুর অঞ্চলকে প্রাচীনকালে সিংহপুর নামে ডাকা হতো। এটিও সরস্বতী নদীর তীরে অবস্থিত একটি জনপদ ছিল। মহারাজ সিংহ বাহুর রাজধানী ছিল এটি। ইতিহাস অনুসারে খ্রিস্টপূর্ব সাতশো অব্দে মহারাজা সিংহবাহু এখানে রাজত্ব করতেন। তার জ্যেষ্ঠ পুত্র বিজয় সিংহ পিতার আদেশ অমান্য করায় তাকে রাজ্যচ্যুত এবং সম্পত্তিচ্যুতও করা হয়েছিল। তখন তিনি প্রায় সাত শত যুদ্ধ কুশল অনুচর নিয়ে সমুদ্র যাত্রা করে তাম্রপর্ণী দ্বীপে, অর্থাৎ বর্তমানে যার নাম শ্রীলঙ্কা, সেখানে পৌঁছন। সেখানকার অধিবাসীদের পরাস্ত করে তিনি সেই দ্বীপ দখল করেন এবং সেখানকার রাজকন্যাকে বিবাহ করেন। পরবর্তীতে তিনি দ্বীপটির নাম দেন সিংহল, যা থেকেই সিংহলি ও সিলন নামগুলির উৎপত্তি। সিঙ্গুরের নামের সঙ্গেও সেই সিংহপুর ও সিংহল নামের ঐতিহাসিক যোগাযোগ রয়েছে বলে ঐতিহাসিক মানে ঐতিহাসিক গবেষকদের মাধ্যমে আমরা জানতে পারি। এই ডাকাত কালী মন্দিরটি একটি উঁচু ভিত্তি বেদির ওপর স্থাপিত রয়েছে। এই ডাকাত কালী মন্দির হচ্ছে স্টেশনের দক্ষিণ দিকে এসে আপনি নসিপুর বাস, অটো বা টোটো ধরে পৌঁছে যাবেন। প্রায় পাঁচশো বছরের প্রাচীন এই মন্দির ঘিরে বহু লোককথা প্রচলিত রয়েছে। কথিত আছে একসময় এই অঞ্চল ছিল সেই ঘন জঙ্গল এবং ডাকাতদের আস্তানা। সেই সময় মা সারদা দেবী অসুস্থ শ্রীরামকৃষ্ণদেবকে দেখতে কামারপুর থেকে দক্ষিণেশ্বর যাওয়ার পথে এই জঙ্গল পথেই যাচ্ছিলেন।
কিন্তু Gagan Dakat মায়ের পথ রোধ করে ডাকাতির উদ্দেশ্যে তাকে আটকায়। তাকে যখন জঙ্গলের ভেতরে নিয়ে যাওয়া হচ্ছিল, তখনই হঠাৎ মা সারদার পেছন থেকে রক্তচক্ষু ভয়ঙ্করী মা কালীর রূপ দেখতে পান ডাকাতরা। ভয় ও শ্রদ্ধায় তারা কাঁপতে থাকে এবং বুঝতে পারে যাকে তারা ডাকাতি করতে চাইছিলেন তিনি স্বয়ং মায়েরই প্রতিমূর্তি। তারা মা সারদার পায়ে লুটিয়ে পড়ে ক্ষমা প্রার্থনা করে। মা তাদের আশীর্বাদ দেন এবং সেই রাতেই ডাকাতদের আস মানে আস্তানায় অবস্থান করেন। ডাকাতরা তাকে খেতে দেয় সাধারণ ভাত ও চাল কলাই ভাজা, যা পরবর্তীকালে আজও মন্দিরের প্রধান নৈবেদ্য রূপে প্রচলিত হয়ে রয়েছে। পরের দিন ভোরে ডাকাতরা নিজ হাতে মা সারদাকে দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের কাছে পৌঁছে দেন এবং তারপর থেকেই তারা ডাকাতি ত্যাগ করে ধর্মের পথে ফিরে আসে। আজও এখানে কালী পুজোর রাতে চাল কলাই ভাজা নৈবেদ্যই প্রথমে মাকে নিবেদন করা হয়। কালী পুজোর দিন এই মন্দিরের চার প্রহরে চারবার পুজো হয় এবং এখনও এখানে ছাগল বলির প্রথা রক্ষিত আছে। পুজোর প্রধান অংশীদার স্থানীয় মোড়ল পরিবার, যারা একসময় মন্দির নির্মাণে মুখ্য ভূমিকা নিয়েছিলেন। একসময় এই জঙ্গল প্রধান এলাকায় ডাকাতরা ঘট প্রতিস্থাপন করে মাটির কুড়ে ঘরে মা কালীকে পুজো করত। ডাকাতিতে যাওয়ার আগে বা পরে বর্ধমানের রাজা দান করেন জমি এবং চালকে পাটির মোড়লরা মূর্তি প্রতিষ্ঠা করে এই মন্দির নির্মাণ করেন। মায়ের ঘটে থাকা জল বছরে একবার পরিবর্তন করা হয়। এই সময় কেবলমাত্র পুরুষ ভক্তরাই উপরে উপস্থিত থাকতে পারেন মায়ের মন্দিরে। মহিলাদের মন্দিরে প্রবেশ নিষিদ্ধ। ঐতিহ্য মনে এই জলে স্নান করে নতুন ঘট স্থাপন করা হয়। এটার মধ্যে হয়তো আজকের দিনে দাঁড়িয়ে দেখতে কিছুটা অন্যরকম লাগলেও এটা প্রাচীন একটা পরম্পরা মাত্র। শুধু এই ঘটের জলটি পরিবর্তন করার সময় মন্দিরে মহিলাদের অ্যালোয়েন্স বন্ধ থাকে। মায়ের জাগ্রত শক্তি এবং আঞ্চলিক বিশ্বাস অনুযায়ী এই পুরুষোত্তমপুর, মল্লিকপুর এবং জামিলবেরিয়া এই তিন গ্রামেই কোনো কালী পুজো হয় না। এমনকি এই গ্রামগুলির ঘরে কালীর ছবি পর্যন্ত টাঙানো হয় না। বিশ্বাস করা হয় এই অঞ্চলে মা ডাকাত কালী এতটাই জাগ্রত যে অন্য কোথাও তার প্রতিমার পূজা করলে অমঙ্গল হতে পারে। গ্রামের মানুষ যে কোনো শুভ কাজে বা বড় সিদ্ধান্ত নেবার আগে মা ডাকাত কালীর পুজো দিয়ে তারপর শুরু করেন। তাদের বিশ্বাস মা সর্বদা তাদের রক্ষা করেন। যেমন একদিন তিনি ডাকাতদেরও মুক্তি দিয়েছিলেন। বর্তমান মন্দিরটি রক্ষণাবেক্ষণের দায়িত্ব রয়েছে ডাকাত কালী মন্দির উন্নয়ন কমিটি। এখানকার প্রত্যেকেই জানান সেই রাতে সেই মায়ের অলৌকিক রূপে ডাকাতদের জীবনধারা, অর্থাৎ মা সারদার অলৌকিক রূপে জীবনধারা ডাকাতদের বদলে যায়। তাই প্রতি বছর কালী পুজোর সময় হাজার হাজার ভক্ত মায়ের দর্শনে এখানে ভিড় জমায়। আজও একই নিষ্ঠা এবং ঐতিহ্যের সঙ্গে হয়ে আসছে এই পুজো, যেখানে ইতিহাস, কিংবদন্তি আর বিশ্বাস এক অদৃশ্য সেতুতে যুক্ত হয়ে আছে মা সিঙ্গুর ডাকাত কালীর করুণার আলোক ছটায়।
কিন্তু যে ঘটনাটা আমি সেদিনকে বলেছিলাম যে Raghu Dakat কিন্তু অনেকগুলো নেই, প্রত্যেকটা ডাকাতের আলাদা আলাদা নাম আছে। যেমন এই Gagan ডাকাতের সাথেও Raghu ডাকাতের নাম জুড়ে যায়। এই মা সারদাকে কে অপহরণ করেছিল, এখানে কিন্তু Raghu ডাকাতের নামও কিছু কিছু ক্ষেত্রে জুড়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে এই সিঙ্গুর কালী মন্দির বা সিমলাগড় কালী মন্দিরের ব্যাখ্যাও কানেক্ট হয়ে যায়। এবার এই সিমলাগড় কালী মন্দিরের নিজস্ব ইতিহাস রয়েছে, সেই ইতিহাস নিয়েও আমি পরে আসছি। আমার বক্তব্য একটাই যে আগে পুরোটা না জেনে শুধুমাত্র বা পুরোটা রিসার্চ না করে শুধুমাত্র কে কি বলছে না বলছে সেটার ওপর নেচে কোনো সিনেমা বানানো উচিত নয়, কোনো লেখা উপন্যাস লেখা উচিত নয়। অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।